হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে রাজ জুয়েলার্স থেকে আপনাদেরকে সুন্দর সুন্দর চেন সহ লকেট দেখাবো, অনেক দারুণ দারুণ কালেকশন। তো এটা চেন সহ আছে এই লকেটটা, এটা সুন্দর সুন্দর কালেকশন। ভাইয়া অজয় ভাইয়া দেখান আমাদের।
আসসালামু আলাইকুম। ফার্স্ট টাইম যেটা ধরছেন ওইটাই তো অনেক সুন্দর, এই যে ডিজাইনটা।
অনেক সুন্দর এটা।
যারা হিজাবি আপু আছে, এই যে টাইপের লং চেন আর লকেট, জাস্ট সিম্পলের মধ্যে gorgeous, Best collection.
এই যে এটা best collection.
এটা 21 ক্যারেট লকেটটা, 21 ক্যারেট লকেটটার ওয়েট আছে 1.5 ভরি, 1.5 ভরির মধ্যে।
লকেটটা দেড় ভরিতে,
আর চেনটা 22 ক্যারেট, চেনটার ওয়েটটা আছে আপনার 1 ভরি 3 আনা, 1 ভরি 3 আনা, কিন্তু মাশাআল্লাহ অনেক লং, অনেক লং করছে।
1 ভরি 3 আনা। তারপরে দেখাবো,
আবার এই যে আরেকটা ডিজাইন, চেনেরও কিন্তু আপু ডিজাইন আছে, এটাও কিন্তু একটু বুঝাই দিয়েন সবাইকে।
হ্যাঁ চেনটা কিন্তু আলাদা নিতে পারবেন আর আলাদা ভেরিয়েশন আছে।
হ্যাঁ, চেনেরও কিন্তু অনেক ডিজাইন আছে। এই চেনটা একদমই নিউ কালেকশন, হয়তো কোথাও দেখেন নাই কেউ, অনেকের কাছে থাকতেও পারে। একদম লেটেস্ট কালেকশন চেনটাও। এই যে আরেকটা, তিনটা ফ্লাওয়ারের মধ্যে, আরো লং, আরো সুন্দর।
এটা আরো সুন্দর। আচ্ছা এটা কেমন কি হবে?
এটার ওয়েটটা আছে আপনার 3 ভরির থেকে একটু কম আছে, 2 ভরি 12.5 আনা আছে, 12.5 আনা।
2 ভরি 12.5 আনা,
এটার চেনের ওয়েটটা আছে 1 ভরি 3.5 আনা, 1 ভরি 3.5 আনা।
1 ভরি 3.5 আনা,
এটা হলো আপনার রাউন্ডের মধ্যে চেনটা, রাউন্ড চেন যেটাকে বলে, রাউন্ড চেন, রাউন্ডের মধ্যে।
রাউন্ড চেনটা বলে।
এটা যত গলায় থাকবে, যত নড়াচড়া করবে, তত রিফ্রেশ করবে।
তত বেশি সুন্দর লাগবে। আচ্ছা তারপরে সিকোয়েন্সটা দেখে ভাইয়া, সিকোয়েন্স করা এই চেনটা,
হ্যাঁ, এই যে, এটা অনেক ভাইরাল ডিজাইন, এগুলো আমরা অনেকগুলাই সেল করছি, তারপরও অনেকের রিপ্লাই আসার কারণে আরো অনেক আমরা উঠাইছি।
এটাও বেশ সুন্দর।
এই যে ডিজাইনটা, হ্যাঁ আলাদা করে নিতে পারবে চেনটা।
এগুলো কিন্তু আলাদা করে নেওয়া যাবে, খুব সুন্দর।
এটা আছে 2 ভরি, 2 ভরি 2 আনা, 2 আনা।
এটা হচ্ছে 2 ভরি, 2 ভরি 2 আনা।
এটাও 21 ক্যারেটের মধ্যে, 21 ক্যারেট।
আচ্ছা 21 ক্যারেটের মধ্যে এটা। তারপরে দেখাবো বাটারফ্লাই। আচ্ছা এখানে আছে, এখানে যারা একটু মিডিয়াম বাজেটের মধ্যে চাচ্ছেন,
হ্যাঁ, ছোটোর মধ্যে কিছু দেখাই, ছোটোর মধ্যে একটু লোয়েস্টের মধ্যে যারা চাই, এই ট্রায়াঙ্গেলের তিনটা কালারের মধ্যে আপনার নয়নার মধ্যে।
এটা হচ্ছে 9 আনা। তো এরকম কত থেকে পাওয়া যাবে চেন সহ লকেট?
আমাদের চেন সহ লকেটটা আপনার যদি কেউ পাচানো চাই, আমরা পাচানো মিলাই দিতে পারবো, পাচানো মিলাই দিতে পারবো চেন সহ লকেটটা।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা এইখানে আমি একটু কিছু লকেট দেখাই।
এই দেখেন, এই দেখেন, প্রচুর লকেট, প্রচুর।
এই যে এখানে প্রচুর লকেট,
আপনার একদম লোয়েস্ট 1 আনা থেকে স্টার্টিং হবে আমাদের, 1 আনা থেকে স্টার্টিং করে আপনি 4 ভরি, 4 ভরি 5 ভরির মধ্যে নিতে পারবেন।
এই যে প্রচুর ডিজাইন আছে, স্ক্রিনশট দিবেন আপনারা।
প্রচুর লকেট।
তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, রাজ জুয়েলার্সের প্রত্যেকটা শাখায় আপনারা এরকম মানে বেস্ট কালেকশনগুলো পাবেন। Raj jewellers limited, Tokyo sky shopping mall, level 4, shop number 413, 414। আল্লাহ হাফিজ।